কাল থেকে একশো একচল্লিশটি উপজেলায় আবারও প্রহসনের জালিয়াতির দাবি নির্বাচন করছে যে নির্বাচনে জনগণ ভোট দিতে যায় না যে নির্বাচনে ভোটারদের কোনো অধিকার নেই সেটি আবারও করতে চাচ্ছে করতে যাচ্ছে দাবি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর কারণ উপজেলা নির্বাচনে সংসদ নির্বাচনে তাদের দলের লোকরা কোটি কোটি টাকা উপার্জন করতে পারে এতজন উপজেলা চেয়ারম্যান একশো বিঘার বেশি জমি করেছেন খবরের কাগজে এসে মাত্র দুইটার ক্ষমতায় থেকে বন্ধুরা আমার অনেকে বারো হাজার গুণ আঠারো হাজার গুণ সম্পত্তি করেছে এই কারণে জনগণকে বাদ দিয়ে বিরোধী দলের অংশগ্রহণকে বাদ দিয়ে পাথার দামি নির্বাচন তারা করতে যাচ্ছে জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না গণতন্ত্র দামে কোন রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না বন্ধুরা আমার আজকে এই এলাকায় জাতিত্ববাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদের নেতৃত্বে আমরা এইখানে লিফলেট বিতরণ করেছি বন্ধুরা আমার আগামী উপজেলা যে নির্বাচন আগামীকাল থেকে শুরু হচ্ছে একশো একচল্লিশ উপজেলায় এরপরে চার মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন বর্জন করবে দেশের সাধারণ মানুষরা যেভাবে সাতই জানুয়ারির ঠিক একইভাবে এই উপজেলার নির্বাচন আপনার বর্জন করবে এই বাংলাদেশের মানুষ কারণ জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছে তাদের কোনো ভোট সেগুলো সেই ভোট হচ্ছে দামি ভোট প্রমোশনের ভোট জালিয়াতির ভোট এই ভোটে কোনো জনগণ অংশগ্রহণ করবে না আমরা আগামীকাল থেকে যে চার দফা চার দফা उपचुनाव হচ্ছে সেই নির্বাচন ভোটারদের জন্য সারা বাংলাদেশে আপনাদের যারা আত্মীয় সজন ভাই বোন রয়েছে সবাইকে বলবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায় এই দাবি সরকারকে যেন কেউ সমর্থন না করে আপনাদের সকলকে ধন্যবাদ